Hello everyone, good afternoon, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। তো এখন দেড়টা বাজছে, আজকে আমরা যাব দিদির বাড়িতে। এই বছরে পঁচিশে ডিসেম্বরটাও ওখানেই কাটাবো। তো পরপর কয়েকটা দিদির বাড়ির ব্লগ আসবে, আশা করছি ব্লগগুলো দেখতে তোমাদের ভালো লাগবে। একটা ভিডিও ক্লিপ শেয়ার করছি, দাঁড়াও এই ভিডিও ক্লিপসটা দেখে নাও, তারপরে বাদবাকি কথা বলছি।
যাচ্ছি যাচ্ছি। হুম, কিসের ড্রয়িং কম্পিটিশন?
হ্যাঁ,
কালকেই চলে যাবো, তো চিন্তা করিস না, তারপরে থাকবো এক সপ্তাহ, ঠিক আছে?
তো ভিডিও ক্লিপসটা যে দেখলে ওখানে সোনুর হচ্ছে কালকে ড্রয়িং কম্পিটিশন আছে। তো ও আমাকে আর ওর মামাকে বলছিল যে তোমরা কিন্তু আসবে, তোমরা কিন্তু আসবে। তো আমি ওকে এমনি ক্যাজুয়ালি আর কি করেই বললাম ঠিক আছে যা, কালকেই চলে যাবো, দেখবি গিয়ে এক সপ্তাহ থাকবো। এটা যে সত্যি হয়ে যাবে সেটা তো আমি একদমই এক্সপেক্ট করিনি। তো বারবার ভিডিও ক্লিপসটা দেখছি আর মনে মনে এটাই ভাবছি যে কিছু কিছু কথা কিন্তু মাঝে মাঝে সত্যিই হয়ে যায়, মানে ইয়ার্কি করলেও সেটা সত্যি হয়ে যায়। এনিওয়েজ, তো আমরা ট্রেন ধরবো তিনটে পঁচিশের। তো আমি বেরোবো বাড়ি থেকে অ্যারাউন্ড আড়াইটা নাগাদ। তো এখনও এক ঘন্টা সময় আছে আমার হাতে, ততক্ষণে আমি একটু ভিডিও এডিট করে নিই। এক ঘন্টার মধ্যে দুটো শর্টস এডিট করা হয়ে যাবে।
One eternity later.
Edit করতে করতে দেরি হয়ে গেছে, তো বাড়ি থেকে বেরোলাম খুব তাড়াহুড়ো করে, তাই বেরোনোর সময় ব্লগ করা হয়নি। স্ট্যান্ডে গাড়ি রাখা হয়ে গেছে, তো এখন যাচ্ছি স্টেশনে। বাজছে তিনটে পাঁচ কি দশ হবে। আগে যখন ট্রেনে করে আসতাম তখন খুব বোরিং লাগতো, বাট এই লাস্ট দুবার যে ট্রেনে করে আসলাম না, একটা অন্যরকম নেশা পেয়েছি। সেটা দিদিদের বাড়ি যাই তারপরে গিয়ে বলবো। পাঁচটা পঁয়ত্রিশ বাজছে, এই জাস্ট নামলাম স্টেশনে। দিদির বাড়ি চলে এসেছি, কিন্তু আমরা যে আসবো সেটা সোনু জানে না, তাই আমি ক্যামেরা ফ্ল্যাশ দুটোই জ্বালিয়ে নিয়ে ঢুকবো ওদের বাড়িতে। দিদিকে ফোন করেছিলাম, তো দিদি বললো ও এখন পড়তে বসেছে। তো আমাদের দেখে ওর রিয়াকশনটা কীরকম হয় সেটাই ক্যাপচার করব। হ্যালো, ওর মুখটা দেখো, হ্যাঁ ও পুরো হ্যাঁ।
পড়াশোনার নামে এটা কি হচ্ছিল? কিছু না,
দেখে নিয়েছি।
রেকর্ড হয়ে গেছে। কি হলো, খুশি? হ্যাঁ, ক্রিসমাস ট্রি সাজাবো, তোমরা আসো না। দেখ চলে এলাম।
কালকে আঁকা আছে, আঁকাটা একটু দেখো।
আমি শুক্রবার অবধি থাকবো বলে তুই পড়তেই বসবি না
মামা মামি আঁকতে নিয়ে যাবে তোমায়।
ড্রয়িং কম্পিটিশনে?
তুমি একটু আঁকাটা প্র্যাকটিস করে নাও, মামা মামি আছে। হ্যাঁ এসছে রে।
ট্রেনটা যে ভালোই এসছে,
হুম, ঝাড় খাওয়াইনি।
হুম, ট্রেনটা ভালো এসছে। না, এবার তুমি টেস্ট করে আমাকে বলো।
আচ্ছা বলো বলো, বলে দিয়েছি আমি এখান থেকে রেসিপি।
মাও শুনবে
ঝাল হয়েছে।
মোটেও না।
গরম বলে লাগে।
কেমন লাগছে রে?
ভালো ভালো হয়েছে, টেস্টি টেস্টি।
কাসুন্দি দিয়ে খাও, কাসুন্দি দিয়ে খাই একটু,
হ্যাঁ, কাসুন্দি দিয়ে খাও।
দেখি দেখাই একটু।
হুম,
এ ফোকাস হচ্ছে না,
হবে হবে।
হ্যাঁ ফোকাস করেছি বলুন।
যদি বাড়িতে বানিয়েছি কাসুন্দিটা, খেয়ে বলো এবার।
কি দিয়ে বানিয়েছো?
হ্যাঁ ভালোই হয়,
আর খাও।
ঝাঁঝটা বেশি,
ঝাঁঝটা বেশি, বাড়িতে বানানো তো ঝাঁঝটা বেশি তো হবেই। কেমন লাগছে বাড়ির কাসুন্দি?
টাটকা যে, টাটকা যে।
হেভি।
কোনটা দিয়ে বেশি ভালো লাগছে, কাসুন্দি দিয়ে না সস দিয়ে?
দুটোই ভালো, দুটো দু রকম।
দুটো দিক দুটোই দুরকম ভাবে লাগে, এটা সত্যি কথা।
হ্যাঁ
এই কালকে কিন্তু আবার একটা সিগারেট আছে,
আমি জানি।
কি?
ও
বলো
রাইস আর রাইস।
মাংস, খাসির মাংস।
না, আর একটা কিছু আছে।
আর একটা আছে।
হুম, বুঝতেই পেরেছি। বন্ধ করছি নাকি?
এখন আমরা ডাইনিং টেবিলে বসে বসে দিদি বানিয়ে দিয়েছে গরম গরম ভেজিটেবল চপ। তো ওবেলাতেই আর কি তৈরি করে রেখেছিল, আমরা এলাম, ও জাস্ট গরম গরম ফ্রাই করে দিল, এসব খাচ্ছি। আর কালকের প্ল্যানিং চলছে যে কালকে আমরা কোথায় যাব, কি করব। আর কাল সকালে তো সোনুর ড্রয়িং কম্পিটিশন আছে,
আমি খুব এক্সাইটেড কি গিফট আসবে।
তো আমি আর ওর মামা নিয়ে যাব। তাই দিদি একটু রাস্তাটা বলে দিচ্ছে যে কোন দিক দিয়ে যেতে হবে না হবে। আর তারপরে কাল সারাদিন কি কি করছি সেটা তো তোমরা অবশ্যই, কালকেও এই ব্লগটা কন্টিনিউ হবে।
The next morning.
দিদিদের বাড়ির উল্টো দিকেই মাটনের দোকান, তো এখন জামাইবাবু গেছে মাটন আনতে। গুড মর্নিং এভরিওয়ান, তো আমরা এখন বেরিয়ে পড়েছি সোনুকে নিয়ে, ওর ড্রয়িং কম্পিটিশনে ওকে নিয়ে যাচ্ছি আমরা দুজনা মিলে। তো সুরুষির সঙ্গে হবে ড্রয়িং কম্পিটিশনটা, সাড়ে নটা থেকে টাইম আছে, এখন নটা বাজতে পাঁচ বাজছে। তো এখান থেকে যেতে পনেরো মিনিট মতো সময় লাগবে, হেঁটে হেঁটেই আমরা পৌঁছে যাব। দু ঘন্টা টাইম আছে, তো ওকে দিয়ে চলে আসবো, আবারও আমরা যাব আনতে। তো আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কফি খেয়ে বেরিয়ে পড়লাম।
মন দিয়ে আঁকবি। সুরুচির সঙ্গে চলে এসেছি। এই দেখো, এই জায়গাটা যে ঘেরা আছে, এইখানে হবে কম্পিটিশনটা। তো এখানে সামনে লাইন দিতে হবে, কোথায় লাইন দিতে হবে সেটা দেখি। এ বি সি ডি চারটে গ্রুপে ভাগ করা হয়েছে, কারণ প্রচুর স্টুডেন্ট আছে কম্পিটিশনে। জোন টুতে আমরা লাইনে দাঁড়িয়েছি, কারণ ওর বি গ্রুপে রয়েছে।
ছবি এক্ষুনি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, সমস্তটা লাইভ হচ্ছে। দেখুন আমাদের সুরুচি সংঘের ফেসবুক পেজে যান, সব লাইভ হচ্ছে।
ওটা দে, ওটা দে, ওটা দে।
সুরুচি সংঘের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে লাইভ হচ্ছে। আপনারা একটু গার্জিয়ানরা কোঅপারেট করুন। অনেক টোটাল সাড়ে আটশো বাচ্চা আমাদের সাথে আছে এখন এই গ্রুপে, সাড়ে আটশো বাচ্চা আছে। গার্জিয়ানরা একটু সরে যায়, হয়তো অসুবিধায় পড়বে, একটু ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
সোনুকে গেঞ্জি টুপি পরিয়ে দিয়েছি, তো এখন ভিতরে যাবে, ভিতরে গার্জেন অ্যালাউ নেই। চলো,
গার্জিয়ানরা সরে যান। সুরুচি ফেসবুক পেজে লাইভ চলছে।
সোনুকে দিয়ে এখন বাড়ি ফিরছি। তো ওখানে জিজ্ঞাসা করলাম যে কটায় শেষ হবে, ওনারা বললেন সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে শেষ হয়ে যাবে। তো বাড়ি যাবো, ব্রেকফাস্ট করব, আবারও চলে আসবো ওকে নিতে। এই দেখো, এখানে ঠান্ডা তো এমনিই কম, তার জন্যই আমি শুধুমাত্র একটা গেঞ্জি পরে বেরোলাম, আর ও একটা হুডি পরেছিল, তো এখন হুডিটা খুলে নিয়েছে, গরম করছে। একে তো এত রোদ উঠেছে, আর তার উপরে হাঁটছি, তো তার জন্য আরো বেশি গরম করছে। মার্বেল গেমটা আমরা কাল থেকেই খেলা শুরু করেছি, এখন সোনুকে দিয়ে এসে আবারও নিয়ে বসেছে। তো একটা বোঝার চেষ্টা করছে যে কিভাবে একটা মার্বেল লাস্ট অবধি থাকবে, বাট আলটিমেটলি থাকছে না, ওই দুটো তিনটে চারটেই রয়ে যাচ্ছে। তোমাদেরকে বললাম না কালকে ট্রেন থেকে নামার পরে এখন একটা নতুন অ্যাডিকশন হয়েছে, বাড়ি আসার পরে বলবো, তো তখন বলতে ভুলেই গেছিলাম, মানে কাল তো বলা হয়নি। এই যে লাস্ট দুবার ট্রেন জার্নি করলাম, তো আস্তে আস্তে না আমরা ভূতের গল্প শুনি, সত্যিকারের ঘটনা শুনি। তো আস্তে আস্তে সময়তে শুনতে শুনতে কিভাবে যে টাইম পেরিয়ে যায় বুঝতেও পারি না। গল্পগুলো বেশ বড় বড়, কোনোটা এক ঘন্টা, কোনোটা পঞ্চাশ মিনিট, তো এরকম করে আস্তে আস্তে আমাদের দুজনেরই সুন্দর টাইম কেটে যায়। যদিও আমি শোনা এটা শুরু করেছিলাম জয়কে ব্যারাকপুরে যখন গেলাম তখন বললাম যে একটা ভূতের গল্প চালা, শুনতে শুনতে যাবো, বেশ ভালো সময়টা কেটে যাবে। তো ওরা এখন অ্যাডিকশন হয়ে গেছে, কালকে নিজের থেকেই বলছে যে একটা ভূতের গল্প শুনি তাহলেই দেখবে ট্রেন জার্নি শেষ হয়ে যাবে। তো তোমরা যদি ভূতে ভয় পেয়ে থাকো তাহলে ভূতের গল্প শোনো না, বাট যদি ভূতে ভয় না পাও ডেফিনেটলি গল্প শুনতে পারো, বেশ সুন্দর সময় কেটে যায়।
ব্রেডগুলো বাটার দিয়ে সেঁকে নিয়ে আমাদের জন্য হচ্ছে চিনি দিয়ে টোস্ট, আর জামাইবাবুর জন্য হয়েছে নুন গোলমরিচ দিয়ে।
দশটা পঞ্চান্ন তো যাচ্ছে এখন সোনুকে আনতে। এই টোকেনটা দিয়েছে ওখান থেকে, এর নাম্বারটা দেখিয়ে ওকে নিয়ে আসতে হবে। তো জামাইবাবু আমাকে ব্রিজের শেষটাতে নামিয়ে দিয়ে গেল না, জামাইবাবু যাচ্ছে দোকান। এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর ফাইনালি এই যে
তাহলে আমার তো আঁকা কমপ্লিট হয়নি, তখনই ছুটি স্টার্ট করে দিয়েছে।
দেখে দেখে রাস্তা দেখে। তো এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপর ফাইনালি সোনুকে পেয়েছি। এখন বাড়ি ফিরছি। বাড়ি যাওয়ার আগে আলু কিনতে হবে। সিআইটি মার্কেটের ভিতরে ঢুকলাম, এখনো কত বাজার বসে আছে।
A few moments later.
দুটো বাজতে যাচ্ছে, এই জাস্ট স্নান করে ফ্রেশ হলাম। তো এবারে লাঞ্চ করতে বসবো। আজকে লাঞ্চের মেনুটা খুবই স্পেশাল, খানিকক্ষণ পরে তোমাদের সাথে শেয়ার করছি। দিদির এখনও রান্না কমপ্লিট হয়নি, আর একটু টাইমের মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যাবে।
আজকের লাঞ্চের মেনুতে আছে ফ্রায়েড রাইস, মাটন কষা, স্যালাড।
ওটাকে বললাম বিরিয়ানি খেতে যাও,
তো সবাই একসাথে খেতে বসে পড়েছি, কিন্তু জামাইবাবু এখনও আসেনি, তাই তাই আমরাই এখন বসে পড়লাম।
তাই জামাইবাবুটা আমরা খেয়ে নেবো।
আড়াইটা বাজতে যাচ্ছে।
যাও তুমি জামাইবাবু খেতে দাও, যাও।
টাটা, আমরাও চলে যাচ্ছি। সাড়ে তিনটে বাজছে। তো সর্দা ভাই এখন ব্যাগ প্যাক করছে, বর্ধমান যাবে বাইক নিয়ে। এই দেখো নতুন বাইকটা নিয়ে এসছে কলকাতা, এই ফার্স্ট টাইম।
বাইক এইটা দিয়ে
কি বল, কি বলছিস?
এই বাইকটা করে পুরো বর্ধমান অব্দি যাওয়া যাবে।
হ্যাঁ
এই বাইকটা দিয়ে এখান থেকে বর্ধমান শহরে যাওয়া যাবে?
হুম, না যাওয়ার কি আছে। মাওবাদী রেডি,
আইয়া
পুরো মাওবাদী। সাবধানে যাও, দুগ্গা দুগ্গা।
টাটা, বাই বাই, আসছি।
নাও
পৌনে পাঁচটা বাজছে।
অগ্রণী শিবগুলো সেখানে চলে গেছে।
তো
আচ্ছা, সাজানো আছে।
আচ্ছা,
যেখানে পুজো হয় ওখানটা
হ্যাঁ, এই তো অগ্রণী
অগ্রণীতে ক্রিসমাসের লাইট দিয়ে সেজে উঠেছে আর কি, সেটাই দিদি দেখাচ্ছে।
জানো
তো এখন পৌনে পাঁচটা বাজছে, আমরা যাচ্ছি বাবুঘাটে গঙ্গা আরতি দেখবো। তো দিদি বললো যে আজকে বিকালে কোথায় যাবে বলো, তাই দেখলাম এই অপশনটাই বেশ ভালো, গঙ্গা আরতি সামনাসামনি কখনো দেখাও হয়নি। দিদি এর আগে একবার এসেছিলো, এক দুবার এসেছে, তখন ভিডিও কলে দেখেছি।
জানো এবারে আমি ক্রিসমাস ট্রি কিনবো বুঝলে, সাজা।
ও যে ক্রিসমাস ট্রি সাজাবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। পঁচিশে ডিসেম্বর সাজাবি তো?
হ্যাঁ হ্যাঁ,
বেরোলাম তো বাবুঘাট যাওয়ার জন্য, বাট অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাবুঘাটের বাস পেলাম না, তাই জন্য হুম সোনুর ইচ্ছাতে এখন এলাম লেকে।
এবার আমার ইচ্ছা।
এই দেখো লেকের ধার দিয়ে তো না, বাট এই যে রাস্তা দিয়ে হাঁটছি, এদিকে পার্কও রয়েছে। তো সোনু তাড়াতাড়ি করে যাচ্ছে পার্কে গিয়ে স্লিপে দোলনায় চড়বে বলে। যদি এখন সাড়ে পাঁচটা বাজছে, এখন সন্ধে হয়ে গেছে শীতকাল বলে, বাট পার্ক মোস্ট প্রবাবলি ছটা সাড়ে ছটা অবধি খোলা থাকবে। গরিলায় চাপলি? গরিলায় চাপলি?
হ্যাঁ হ্যাঁ, ওরা চাপলাম আর কিছু চাপলাম।
এদিকে তোরা।
দিদি বললো এখান থেকে আরও একটা কোথাও নিয়ে যাবে, বাট কোথায় নিয়ে যাবে সেটাই বুঝতে পারছি না।
আমি বলে দেবো সাউথ সিটি মল।
কোথায়? সাউথ সিটি মলে?
হ্যাঁ,
আচ্ছা, বাবুঘাটটা হলো না বলে দিদি এখন সাউথ সিটি মলে নিয়ে যাচ্ছে আমাদেরকে। এই লেক থেকেই আর কি সাউথ সিটি মলের লাইটটা দেখা যাচ্ছে। তো চলো সাউথ সিটি মলে যাই, এই ফার্স্ট টাইম যাচ্ছি।
আমি
অন্যদিন যাওয়ার কথা ছিল, এবারেই যেতাম, অন্যদিন যেতাম, বাট ঠিক আছে আজকেই হয়ে যাচ্ছে।
খুব ভালো।
লেকের ভেতর দিয়ে হেঁটে হেঁটে তো যাচ্ছি, বাট কিছুই ভিউ সেরম ভালো বুঝতে পারছি না, শুধুমাত্র সন্ধে হয়ে গেছে বলে। তো এরকম যে পোলে পোলে লাইটগুলো পরপর দেওয়া আছে, লেকের ধারে ধারে যে লাইটগুলো দেওয়া আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড অলসো এখানে দারুণ ফটোশ্যুটও হবে দিনের বেলাতে। এই দেখো আমরা এখন সোনুদের স্কুলের সামনে দিয়ে আসছি।
আমি বলে দিই,
বল,
এইটা আমার প্রিয় স্কুল বিল্ডিং, এটার নাম ফোর ফর্টি বি বিল্ডিং।
এদিকে আমরা বকর বকর করছি, আর ওইদিকে দেখো দিদি এগিয়ে চলে গেছে। সোনুর স্কুল থেকে সাউথ সিটি মল জাস্ট পাঁচ মিনিটের রাস্তা। জাস্ট একবার দেখো ক্রিসমাসের জন্য এই জায়গাগুলো কি সুন্দর সাজানো হয়েছে। পুরো এরকম ডিভাইডারটা লাইটিং করা রয়েছে, লাইটের কালার কম্বিনেশনগুলো ভীষণ সুন্দর। সাউথ সিটি মলের সামনেটাও দেখো কি সুন্দর সাজানো রয়েছে, ক্রিসমাসের জন্য এত সুন্দর করে সাজিয়েছে, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। সাউথ সিটি মলের ফ্রন্টটা জাস্ট দেখো, লাইটের ডেকোরেশন জাস্ট অসাধারণ। I hope কি ভিতরের ডেকোরেশন আরও সুন্দর হবে।
এতক্ষণ তো তোমাদের সাথে সাউথ সিটি মলের গ্লিম্পস শেয়ার করলাম। এত সুন্দর সাজানো হয়েছে, দেখে মনে হচ্ছে আমরাই যেন চলে এসেছি সান্টাদের দেশে। মনে সুপ্ত বাসনা ছিল সাউথ সিটি মলে আসবো, যাই হোক কোনো না কোনোভাবে সেটা পূর্ণ হয়েই গেল। কিছু কিছু ব্র্যান্ডেড দোকানে ঢুকেছিলাম, এখন এসেছি জারাতে। না না কিচ্ছু কিনিনি, শুধুমাত্র ঘুরে ফিরেই দেখলাম। আর তারপরে তো একটা চকলেটের দোকানে এসেছিলাম, এখানে মিনিমাম তিনশো গ্রাম চকলেট নিতে হবে। অলসো আরও ভ্যারাইটিস ধরনের চকলেট ছিল, যেগুলো দেখতেই ভীষণ ভালো লাগছিল। ফ্লোরিসের সামনেটা হোয়াইট অ্যান্ড বেবি পিঙ্ক দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। এখন আন্ডারগ্রাউন্ডে ঘুরে বেড়াচ্ছি, এখানে ম্যাক্সিমাম ফোনের শোরুম আছে দেখলাম। আর হ্যাঁ, একবার শপার স্টপে যাব। আমি যখন সাউথ সিটি মলে ঢুকলাম তখনই দেখলাম যে এখানে শপার স্টপ আছে, বাট কোথায় আছে সেটাই খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, অনেকক্ষণ ধরে ঘুরে ফিরে ফাইনালি শপার স্টপ খুঁজে পেয়েছি। আমার যে কোনো অ্যাক্সেসরিজের থেকে ড্রেসের উপর অ্যাডিকশন একটু বেশি, তাই শপার স্টপে ঢুকেই ফার্স্টেই চলে এসেছি ড্রেসের কালেকশন দেখতে। শপার স্টপের ড্রেসের কালেকশন দেখে আমরা সাউথ সিটি মল থেকে বেরিয়ে যাব সোজা বাড়ি। এটা তো সবে তোমাদের সাথে প্রথম ব্লগ শেয়ার করলাম কলকাতার। এখনো পর পর কয়েকটা ব্লগ আসবে কলকাতার, আর প্রত্যেকটা ব্লগ ধামাকা হতে চলেছে। একটা ব্লগও কিন্তু মিস করো না, আর তার জন্য অবশ্যই এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
এ দেখো ক্রিসমাসের জন্য অগ্রণী ক্লাবের গেট বানিয়েছে, কি সুন্দর লাগছে না?
দিদি বললো যে অহিন্দ্র মঞ্চর এইখানে আসতে, মার্কেটে ঢুকবে, মোস্ট প্রবাবলি কিছু কেনাকাটা করবে। আটটা পনেরো বাজছে, তো এদিক ওদিক ঘুরে ফিরে আমরা বাড়ি চলে এসেছি। আর কাল থেকে ব্লগটা শুরু করেছি, তাই এই ব্লগটাকে এখানেই এন্ড করে দেবো। আশা করছি ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো ফাইনালি আজকের মতো টাটা।
বাই।